ও ভাই, মদিনার সুনাম, মদিনার মর্যাদা এত কেন হইলে জানেননি? মদিনা তো একটা শহরের নাম, মক্কাও তো একটা শহরের নাম, যেমন হালুয়াঘাট একটা শহরের নাম। কিন্তু যখন বলি মদিনা তখন মনের ভিতরে একটা প্রশান্তি আসে। যখন বলি মদিনা সম্মানসূচক বলি মদিনা শরীফ, আবার যখন বলি মক্কা তখনও বলি মক্কা শরীফ। কই কখনো তো বললাম না হালুয়াঘাট শরীফ। তাহলে মদিনার সুনাম এত বাড়লো কেন, মক্কার সুনাম এত বাড়লো কেন, ওই মদিনার মর্যাদা এত কেন হইল ভাই? ওই মদিনার সাথে আল্লাহর পয়গম্বর জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত থাকার কারণে আমার আপনার পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক লাগার কারণে, আল্লাহর পয়গম্বরের কদম মুবারক ওই মদিনার অলি গলিতে লাগার কারণে মদিনার নাম আল্লাহ তাআলা বাড়াইয়া দিয়েছেন। শুধু তাই নয়, মদিনা কেমন মদিনা জানেননি? ওই মদিনা দেখার জন্য সবাই পাগল, কে না পাগল? সবাই দুয়ার ভিতরে বলে, আল্লাহ স্বপ্নে যুগে হলেও যেন একবার ওই তোমার রসুলের রওজা জিয়ারত করতে পারি, ও আল্লাহ একবার যেন মদিনায় যাইতে পারি, একবার যেন মক্কায় যাইতে পারি। ও ভাই, কেন হইল, কেন হইল? ওই যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক লাগার কারণে ওই মদিনার মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া দিয়েছেন, মক্কার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। আজকে আমরাও যদি, আমরা যারা এখানে আছি, আমরাও যদি রসুলের সাথে মহাব্বত লাগাই, রসুলের সাথে যদি ভালোবাসা সৃষ্টি করতে পারি, অন্তরের ভিতরে যদি রসুলের মহাব্বত স্থাপন করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনও ওই রসুলের সাথে ভালোবাসা থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মর্যাদাও বাড়াইয়া দিবেন। এই জন্য আমি মাঝে মাঝে বলে থাকি যে রসুলের মহব্বত একমাত্র ওলামায়ে কেরামের ভিতরেই বেশি পাওয়া যায়। হয়তো বলতে পারবেন, হুজুর আপনারা ওলামায়ে কেরাম এই জন্য বলতেছেন। ও ভাই না না, একটু বোঝার চেষ্টা করবেন। আমি যদি এখানে প্রশ্ন করি, ও ভাই এখানে হয়তো আমরা অনেক মানুষ আছি, কিন্তু এই জায়গার ভিতরে যদি প্রশ্ন করা হয় আজকে দিনের ভিতরে কে আছেন যে রসুলের উপর 100 বার দুরূদ পড়েছেন, পাওয়া যাবে না, খুব কম। কিন্তু উলামায়ে কেরামের ভিতরে যদি প্রশ্ন করা হয় 100% উলামায়ে কেরাম যদি থাকেন, তাহলে দেখা যাবে 99% উলামায়ে কেরামই রসুলের উপর দরুদ পড়েছেন। শুধু তাই নয়, আমরাও তো বলি রসুলকে ভালোবাসি, উলামায়ে কেরামও তো বলে রসুলকে ভালোবাসি, তাই কিনা, ঠিক কিনা ভাই? কিন্তু উলামায়ে কেরামের ভিতরে তাকাইয়া দেখেন রসুলের সুন্নত পাওয়া যাবে, কিন্তু আমরা যারা আছি আমাদের ভিতরে তাকাইয়া দেখব রসুলের সুন্নত আমাদের ভিতরে নাই। তাহলে আমরা বললাম আমরাও তো রসুলকে ভালোবাসি, সাহাবায়ে কেরামও তো রসুলকে ভালোবেসেছেন, সাহাবায়ে কেরাম তো রসুলকে ভালোবেসেছেন। সাহাবায়ে কেরাম রসুলকে কেমন ভালোবাসছেন? সাহাবায়ে কেরাম রসুলকে ভালোবাসতে গিয়ে নিজের জীবন কুরবান করে দিয়েছেন। আর আজকে আমরা রসুলকে ভালোবাসতে গিয়ে নিজের দাড়িটা লাগাইতে পারি না। ও ভাই, এই জন্য আজকের এই মাহফিল থেকে একটা মেসেজ, যেহেতু রসুলকে মহাব্বত করি, রসুলকে ভালোবাসি, আজ থেকে প্রতিজ্ঞা করব আর কখনো দাড়ির ভিতরে হাত লাগাইব না ইনশাআল্লাহ। পারবেন তো? পারবেন তো সবাই? আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।